অনেক বদনাম।
সরম আছে।
হুম। হ্যাঁ, বাংলা সরকার আমি ওই টাকা দিয়েছিলাম একটা বিশাল দোকানে ছিল।
সো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, আমাদের নতুন কিন্তু কোটি বোরখা চলে আসছে। চলেন একটা একটা করে কালার দেখাই দিই, একদম থাকো, একটা একটা করে কালার দেখাই দিই, যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, অ্যাড্রেস, নাম্বার, ইনবক্স।
3000 স্কোয়ার 3000 স্কোয়ার ফিটের পরে আমার শাশুড়ি দোকান চালাবো সেই পরিশ্রম সেই পরিশ্রম।
প্রথমে স্কাইটা না, প্রথমে আমি স্কাইটাই দেখাবো না, আমি প্রথমে আমার পর গোল্ডেনটা দেখাবো। এটা হচ্ছে ডিজাইনটা অসম্ভব সুন্দর, স্লিভটা পুরাটা স্টোনের কাজ করা, তার সাথে ভিতরে কিন্তু ইনার দেয়া আছে।
আমি পরে একবার দিয়েও দিই।
আর এটা সুন্দর একটা সিঙ্গেল কোটি, ভিতরে ইনার, উপরে কোটি, তার সাথে 90 ইঞ্চি প্লাস লম্বা একটা
তোমরা খালি 20 টাকা
হুম, এরকম।
হিজাব। এই যে অনেক সুন্দর।
আর এখানে লাখে টাকা তাহলে 2 টাকা লাভ হলে পারে হাতে শেষ।
তার সাথে চলেন আমি স্কাইটা দেখাই দিই। স্কাইটা অনেক সুন্দর একটা কালার, এটাও কিন্তু সেম আপু অ্যারাবিয়ান লুক দিবে, যে আপনাকে টোটাল অ্যারাবিয়ান লুক দিবে। এই দেখেন পুরো স্লিভটা জুড়ে চিকচিক করতেছে কাজ করা, অর্গানজার ফেব্রিকের মধ্যে আছে।
আমরা যদি ভাঙাই গেলাম না একবার, আপনাদের বাড়ি থেকে শুরু করে জানেন প্রতিবেশী সাগর, আমরা পরে গেলাম রোজা দিতে শুনছিলাম আপনি?
ভিতরটা হচ্ছে শর্ট হাতার CY কটন বেস একটা কাপড়, উপরে হচ্ছে কোটি আপু, খুবই সুন্দর একটা কোটি, তার সাথে 100 ইঞ্চি লম্বা একটা
হ্যাঁ,
কিন্তু আমি এই পার পর্যন্ত গাড়ি চালাইছি তো ভাঙতে, এই পার পর্যন্ত, এপার দিয়ে আমাকে কিছু দেখে
হিজাব, তার সাথে কোমরে বেল্ট। সো এই কালারটা যার লাগবে একটু তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালার হচ্ছে জলপাই কালার, যেটা আমাদের ওয়ান অফ the সুন্দর একটা ডিজাইন, অনেক অর্ডার আছে আপুদের, এটা অর্ডার করে ফেলতে পারেন।
হ্যাঁ, ওই যে দোকানে যাইয়ে বলছিল।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা স্লিভের সহকারে, এই যে সেম আপু আমারটার মতো সব স্লিভ, আমারটার মতোই সবগুলো পাবেন, জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি।
পরে ভাঙ্গায় ভাঙে থামাইছি, আবার 2 ঘন্টা কান্না করি, পরে যেটা আজান দিচ্ছে তারপর আমরা রওনা দিচ্ছি।
এটার সাথে 90 ইঞ্চি প্লাস হিজাব, এটা হচ্ছে গিয়ে ভিতরের আপনার হচ্ছে
এত পরিমাণে কুয়াশা।
মানে দোকানে যাইয়ে বলছিল
শর্ট ইনারের CY cotton base কাপড়ের
কিন্তু ভাঙ্গার
ঈদের সময়।
মধ্যে হচ্ছে ইনারটা পেয়ে যাচ্ছেন, উপরে কোটিটা পাচ্ছেন সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে, দুবাই একটা ফ্যাব্রিক, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে প্রত্যেকটা স্লিভে।
দোকান অনেক সুন্দর করছে।
অতএব অর্ডার করে ফেলতে পারেন ফার্স্ট ভ্যালু বিডির পেজে।
ভাঙ্গার আশেপাশে যদি একটা জড়াইখানা রাখা না।
সারা বাংলাদেশে cash on delivery, home delivery পাচ্ছেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে কোয়ালিটি চেক করে দেন টাকা দিবেন।
ভাই, ভাঙ্গাতে সোনা সোনা ঢাকাতে দাম দাম বেশি ভাঙ্গাতে।
Thank you so much, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।